আমি আমার পরিবারের পক্ষ থেকে বলতে চাই, হয়তো আল্লাহর রহমতে এবারের বেলায় হয়তো ভিপি নুর বেঁচে যেতে পারেন। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু এদেশের মাটি থেকে এই ফ্যাসিস্টকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য, আঘাত করতেই হবে, তাকে মারতেই হবে এবং আরো উদ্দেশ্য খারাপ ছিল, তাকে মেরে ফেলতে হবে।
রক্ত দিয়েছি, প্রয়োজনে আরও দেব, এই দেশের মাটি থেকে ফ্যাসিস্টদের মুক্ত করে ছাড়ব। বড় ভাইয়ের উপর হামলার প্রতিবাদ জানাতে এসে এভাবেই হুঙ্কার দিলেন নুরুল হক নূরের ছোট ভাই। দর্শক, নুরুল হক নূরের বিপদে তার ছোট ভাইয়ের এমন হুঙ্কার দেখে আপনারা কারা কারা খুশি হয়েছেন? নুরুল হক নূরের ছোট ভাই নূরের মতো সাহসী রাজনীতিবিদ হতে পারবে কিনা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। নুরুল হক নূরের উপর হামলার ঘটনার পর থেকে সারা দেশের মানুষ নূরের পাশে এসে দাঁড়িয়েছে। সেই তালিকা থেকে বাদ পড়েনি তার পরিবারের সদস্যরাও। সম্প্রতি নুরুল হক নূরের ছোট ভাইয়ের একটি বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
হিসাবে যতটুকু পরিচিত নয়, তার চেয়ে তিনি সবার কাছে পরিচিত, তিনি একজন ভিপি। এই যে সেনাবাহিনী হামলা করলো সরাসরি, সেনাবাহিনী কি তাকে চিনে না? সে তো একটা দলের প্রেসিডেন্ট, সে হিসেবে তো তাকে ন্যূনতম রেসপেক্ট করা দরকার ছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেই হাসিনার আমলে যে পেটুয়া বাহিনী ছিল, সেই পেটুয়া বাহিনীর মতো, হায়নাদার মতো, হায়নাদার বাহিনীর মতো এই সেনাবাহিনী ভিপি নূরের উপরে হত্যা চেষ্টা চালিয়েছে। এটা কি আমার কথা নয়, এটা তো আপনারা মিডিয়াতে দেখেছেন, সকল মিডিয়াতে চলে এসেছে যে তার উপরে কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী হামলা চালিয়েছে। 2019 সাল ডাকসু নির্বাচনের পরে আমাদের উপরে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, যে এখন এই মুহূর্তে পালিয়ে বেড়াচ্ছে, সেই হাসিনার আমলে ডাকসু নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের ভোটে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন। যখনই তিনি ভিপি নির্বাচিত হয়েছেন তখনই তিনি মানুষের অধিকারের জন্য রাজপথে নেমেছে, মানুষের ভোটাধিকারের জন্য রাজপথে সোচ্চার ছিলেন। এই জন্য তাকে থামিয়ে দেওয়ার জন্য সেই ডাকসুতেও মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি সংগঠনের দ্বারাই হত্যা চেষ্টা চালিয়েছিল। সেই হত্যা চেষ্টায় আমি আমিনুর সহ এবং আমাদের ছাত্র ভাইরা সহ সেখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। সেই ঢাল হয়ে দাঁড়িয়েই আমার মাথায় সঞ্জিত অস্ত্র দিয়ে বাড়ি দিয়ে আমাকে ওখানে অজ্ঞান করে ফেলে এবং আমি লাইফ সাপোর্টে চলে যাই। বন্ধুগণ, সেই দিনগুলো তো আমরা ভুলে যাইনি, কিন্তু সেটি ছিল একটি ফ্যাসিস্টের আমল। সেই ফ্যাসিস্টের আমলকে সেদিন থেকে আমরা প্রতিজ্ঞা করেছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু এদেশের মাটি থেকে এই ফ্যাসিস্টকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আমরা কার আমলে বাস করছি বন্ধুগণ? আমরা কি এই জুলাই আগস্টের যে আন্দোলন আপনারা দেখেছেন, যে ভিপি নূরের যে অবদান, তিনি হাত করা অবস্থায় রিমান্ডে থাকা অবস্থায় পিজন ভ্যান থেকে বলেছিলেন, যে 90% পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দিন। সেই 10% ধাক্কা জনগণ দিয়েছে এবং তার কথা রেখেছে। সেই 10% ধাক্কায় উজ্জীবিত হয়েই সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেটা কি আমরা ভুলে গিয়েছি? সেটা কি এই সরকার ভুলে গিয়েছে? সেটা কি এই সেনাপ্রধান ভুলে গিয়েছে? আমরা দেখেছি গত 18 নির্বাচন, 18 সালের নির্বাচন, 14 সালের নির্বাচন, এই সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখেছি। তারা সেনাবাহিনীর ভূমিকায় ছিলেন না, তারা ছিল দর্শকের ভূমিকায়, অথচ আমরা তাদের প্রতি আস্থা রেখেছিলাম। কিন্তু যারা এখন, আপনাদেরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে বলতে চাই, হয়তো আল্লাহর রহমতে এবারের বেলায় হয়তো ভিপি নুর বেঁচে যেতে পারেন।
নুরুল হক নূরের উপর হামলার ঘটনার পর হাসপাতালের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে দেখতে হাসপাতালে ছুটে এসেছে। সম্প্রতি বিএনপির নেতা রুহুল কবির রিজভী হাসপাতালে নূরকে দেখে তার উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন।
আশঙ্কা এখনো কাটিয়ে উঠতে পারেনি। এটা আপনাদেরকে আমি পরিস্থিতি দেখে ডাক্তারদের সাথে আলোচনা করে এটা আমি পেয়েছি। আমি শুধু এইটুকু বলবো, এই পরিবর্তিত পরিস্থিতি 5ই আগস্টের 24-এর পরে নুরুল হক নুরু তার উপর এই বিভৎস আক্রমণ, পৈশাচিক আক্রমণ হলো কেন? তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে, তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে ওটা যদি আঘাতটা যদি যেত, তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না। চিকিৎসকবৃন্দ ওখানে কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন তারা বলেছেন তার সংখ্যা এখনো কাটেনি, আরো বেশ কিছু ঘন্টা তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। এই রেখে তারপরে তারা দেখবে যে তাকে শিফট করা যায় কিনা কেবিনে বা অন্য কোনো জায়গায়, সেটা তারা বিবেচনা করবে। আমি যতটুকু গুরুতর তার আঘাতগুলো দেখেছি বা যত জেনেছি, এবং এর আগে হয়েছে 22 বার হামলা হয়েছে, বগুড়া থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানে গেছে, নুরুল হক নুরু ছিল যেন একটা ফ্যাসিবাদী সরকারের শিকার। আঘাত করতেই হবে, তাকে মারতেই হবে এবং আরো উদ্দেশ্য খারাপ ছিল, তাকে মেরে ফেলতে হবে। তো আমার এই যে ঘটনা, পরশুদিনের যে ঘটনা, সে তার একটি প্রতিবাদ জানাচ্ছিল। সেখানে কোনো সন্ত্রাসী সহিংস কোনো ঘটনা সেখানে ঘটেনি, কিন্তু তার উপরে এই যে আঘাতটা নির্মমভাবে, সেটা যারাই করুক তারা একটা বৃহৎ পরিকল্পনার অংশ বলে আমি মনে করি। এটা আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিত গভীর চক্রান্তের অংশ এবং 5ই আগস্টের পরাজিত শক্তিরাই আজকে নানাভাবে নানা কায়দায় তারা তাদের বিষ দাঁত বসানোর চেষ্টা করছে। এ লোক শেখ হাসিনার আমলে নির্বাচনের আগে ভারতে গিয়ে যখন সাংবাদিক আপনারাই, সে যখন বাংলাদেশে ফিরে আসে, আপনারা যখন জিজ্ঞেস করেছেন তখন বলেছে যে কিছু বলা যাবে, তাদের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সেই লোক বাংলাদেশের রাজনীতি করে কি করে? এরা তো দেশে বিশ্বাস করে না, এবং এরা নির্বাচন করবে কি করবে না, কি কথা তাদের হয়েছে সেটা তাদের অনুমতি ছাড়াও বলতে রাজি নয়। এরা আবার গভীর পানির ভিতর থেকে মাথা তুলে উকি দিচ্ছে এবং নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি।
নুরুল হক নূরের উপর এমন হামলার পর পরবর্তীতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া সার্জিস, হাসনাত এবং নাহিদের উপরও এমন হামলা হতে পারে বলে আশঙ্কা করছে ছাত্রনেতারা। তাই তারা চাচ্ছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশের রাজনীতির পরিবেশ সুন্দর করে দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা।
আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলতেছি এটা, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না, এখন পাত্তা দিচ্ছে না, কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে যখন, তখন হচ্ছে হয়তো সবার কানে যখন পানি যাবে তখন সবাই হচ্ছে সরব হবে। এর আগেও তো ইন্টারিম এরকম এক তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? উনি তো গ্লোবাল স্ট্যান্ডার্ডের মানুষ, গ্লোবাল লিডার। তাহলে ওনার ক্ষেত্রে কেমন এরকমটা হচ্ছে? টোটাল অর্গানটাকে ঢেলে সাজান, আর নয়তো তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে বিদায় নেন। এগুলো কি? এটাই চাইছি আমরা। শেখ হাসিনার যে ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্রমূলকভাবে জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে, সেই পরিকল্পনা নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে আগাচ্ছে। যদি এখনই সবাই এক হতে না পারেন, সামনের দিকে আপনাদের অনেক ভুগতে হবে, অনেক সাফার করতে হবে, এটা মনে রেখেন আপনারা।
সম্প্রতি নুরুল হক নূরের উপর হামলার পর রাশিদ খান বলেন, সেনাবাহিনী নুরুল হক নূরকে ভোট দিয়ে পারিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলেও রাষ্ট্রীয় বাহিনী এভাবে হামলা করার সাহস পায়নি।
কে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পালিয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়।
নুরুল হক নূরের উপর এই হামলায় সোচ্চার হয়ে উঠেছে জুলাই আন্দোলনকারীরা। তারা বলছে, আমাদের জুলাই যোদ্ধাদের উপর হামলা করলে আমরা চুপ করে বসে থাকব না। তাই সরকার এই হামলাকারীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না।
দর্শক, বর্তমান সময়ে নুরুল হক নূরের উপর এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি নিছক একটি হামলা নাকি এর পিছনে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।